তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন ভিডিওতে, আর দেখতে দেখতে চলে আসলাম কুড়িল চৌরাস্তায়। তো এখন চলে যাব যমুনাতে আমার আব্বুর জন্য একটা নতুন ফোন কিনতে। তো ফ্লাইওভার নতুন তৈরি হয়েছে চৌরাস্তা, আর চৌরাস্তা দেখতেই পারতেছেন শুধু রিক্সার মানুষজন তো নাই, টঙের দোকানেও কোনো মানুষ নাই, রাস্তাঘাটেও কোনো মানুষ নাই, গাড়ি ঘোড়ার তেমন চল নাই, হয়তো সবাই বাড়িতে চলে গেছে। তো এই মুহূর্তে চলে আসলাম শোরুমের সামনে। তো শোরুমের সামনে কি সুন্দর গাড়ি, তবে এই গাড়িটা আমার খুব পছন্দের একটা গাড়ি, কিন্তু সবারই একটা পছন্দের শখ জাগে। তো যমুনার পিছনে গেটে চলে আসলাম। আর একটা জিনিস কি, সবারই অনেক একটা ইচ্ছা আছে, কিছু মানুষের ইচ্ছা আছে গাড়ি কেনার, কিছু মানুষের ইচ্ছা আছে অনেক কিছু করার, কিন্তু আমার ইচ্ছা জাগলো আমার বাপেকে একটা ফোন কিনা দিব। তো ফাইনালি তার টাকা দিয়ে তাকে কিনা দিলাম, আমার ওরকম সামর্থ্য হয়নি, তো আমি কিনা দিতে পারলাম না। তাই ইনশাল্লাহ ভবিষ্যতে আশা আছে আমার বাপেকে আমি নিজের টাকা দিয়ে একটা ফোন কিনে দিব। তো যমুনার সামনে চলে আসলাম, আর এখন দেখতে দেখতে যমুনা কি সুন্দর ভিউ দেখতেই পারতাছেন, যেহেতু সামনে ঈদের দিন। তো এখন যমুনার ভিতরে চলে গেলাম, আমার সাথে আছে আমার বড় ভাই। তো আমরা দুইজনেই গেলাম আব্বুর জন্য ফোন কিনতে। তার টাকার ফোন, আমাদের এখনো সামর্থ্য হয় নাই ওরকম। তো আল্লাহর রহমতে আল্লাহ দিলে অবশ্যই বাপেকে নিজের টাকা দিয়ে অবশ্যই একটা ফোন কিনে দিব, আশা আছে। তো যমুনার ভিতরে দেখি কি সুন্দর খেলা চলতেছে, এখানে অনেক মানুষজনের ভিড়, এখানে সবাই দেখি খেলাধুলা করতেছে, বল খেলা, তারপর আরো অনেক অনেক খেলা। আর সিঁড়িতে তো কোনো জায়গা নেই, একটু উপরে যে যাব ফোনের শোরুমে ওরকমও কোনো স্কোপ নেই। দেখতে পারতাছেন কি মানুষজনের ভিড়, দাঁড়ানোর একটু সুযোগ নাই। তো চলে আসলাম ফোনের শোরুমে। তো দেখতেই পারতাছেন আমার সাথে আছে আমার বড় ভাই। তো আমরা দুজনেই ফোন দেখতে চলে আসলাম। তো এখানে ভিভো ভাইয়ার ফোনের আবার সাউন্ডের একটু প্রবলেম আছে, তো তার স্পিকার দুইটাতে একটু প্রবলেম আছে, তো এটাই আমরা একটু দেখাতে আসলাম। তো স্পিকারটা আগে তারটাই ঠিক করলাম, তারপর ফোনের শোরুমে চলে আসলাম। দেন আব্বুর জন্য একটা ফোন কিনলাম। ফোনটার নাম হচ্ছে, আপনাদের পরে বলতাছি ফোনের নাম কি, আমি ছবি দিয়ে দেবো। তো টাকা দেখেন কি সুন্দর টাকা গুনতাছি, মানে এতগুলা টাকা যে দিতাছি মনে হইতাছে না, দিতে অনেক কষ্ট লাগতাছে, কিন্তু কিছু পাইতে হইলে কিছু দিতে হয়, এটা আপনিও জানেন আমিও জানি সবাই জানে। তো এখন সিগনেচার দিয়ে দিতাছি, যেহেতু ফোন আব্বুর জন্য কিনছি তো সব জায়গায় আব্বুর ইয়াটাই দিয়েছি, সিগনেচার ফিগনেচার সব কিছু আব্বুরটাই দিয়েছি। তো এখন ফোনের টাকা জমা দিব ক্যাশে। তো আমি দেখতেই পারতেছেন সিগনেচার দিছি, অনেক বড় পুরা নামটাই দিছি। আবার একটু টাকাটা গয়না নিলাম, যেহেতু অনেক কষ্টের টাকা, এমন না যে চুরি ডাকাতির টাকা, অনেক কষ্টের টাকা, তার জন্য একটু বারবার গুনলাম। তো দেখতেই পারতেছেন কি সুন্দর ফোনটা। আর ফোনের নাম হচ্ছে পোকো C65। তো এখন ক্যাশে টাকা, তারা অনেক খুশি অবশ্য ফোনটা পেয়ে, আমিও অনেক খুশি। আর আব্বুর হাতে দিতে পারলে আরও খুশি হব। তো এখন ক্যাশে টাকাটা জমা দিব, টাকা জমা দিয়ে দেন ফোনটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আমার খুব কষ্টই লাগলো টাকাগুলো দিতে, কিন্তু কিছু পাইতে হলে কিছু দিতে হয়, এটা সবাই জানি। আমি দেখলাম টাকাগুলো সম্পূর্ণ সে গয়না ক্যাশে নিল। তো আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে জানি নিজের টাকা উপার্জন করে বাপ মাকে কিছু একটা দিতে পারি, আপনারা সবাই চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকুন।